ভাই, আমাদের ওয়ার্লপুল ওয়াশিং মেশিনের কিন্তু মানে ভিডিও একটু গ্যাপ আছে, কারণ এটা হচ্ছে এসির ভিডিওতে এত বেশি আমরা ছড়াছড়ি বা এসিতে এত বেশি রেসপন্স পেয়েছি যে ওয়াশিং মেশিন ব্যাক হয়ে গেছিলো, মানে একটু পুরাতন হয়ে গেছিলো।
অনেক ব্যস্ততা,
তাই আবারও আমি মনে করে দিচ্ছি কাস্টমারদেরকে, ওয়াশিং মেশিনের কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট হোলসেল ইলেকট্রিসিটিতে এখনো চলছে। সারা বাংলাদেশের যে চ্যালেঞ্জিং প্রাইসটা ছিল ওয়াশিং মেশিনে 10 তারিখ পর্যন্ত আপনারা এখনো পারচেস করতে পারবেন আগের প্রাইসে, আগের প্রাইসে।
আগের দামে
মানে এখন কিন্তু প্রতিটা প্রোডাক্ট ওয়ার্লপুলের 3 থেকে 4 হাজার টাকা বাড়তি। যেমন আপনার এই ওয়াশিং মেশিনটা 9.5 কেজি 360 ডিগ্রি ব্লুম ওয়াশ, এটা কিন্তু আগে ছিল 50,490 টাকা, ডিসকাউন্ট করে 39,500 টাকা বিক্রি করতাম। আর এখন এই মেশিনটার দাম হয়েছে ভাই 53,490 টাকা, মানে 3,000 টাকা বেড়েছে।
বাড়ছে আর কি। আচ্ছা,
বাট আমরা আগের যে ডিসকাউন্ট প্রাইস 39,500 টাকা, সেই টাকাই আছে।
ওই দামটাই এখনো আছে।
হ্যাঁ, ওই দামটাই। নাইম ভাই, আপনি তো বুঝেন কথাটা। আরেকবার বলি, এইটা আমরা রেগুলার প্রাইস আগে ছিল নভেম্বর মাসে 50,490 টাকা, ওইটা ডিসকাউন্ট করে আমরা বিক্রি করতাম 39,500 টাকা। আমার কথা বিশেষ করে লাগবে না, আপনি ব্যাগে গিয়ে দেখেন আমার ভিডিওগুলো, 39,500 টাকা ছিল। তবে এইটার প্রাইস ডিসেম্বর মাসে বেড়ে এটা হয়ে গেছে 53,490 টাকা, 3,000 টাকা বেড়েছে। বাট আমরা কিন্তু আগের প্রাইসই রাখতেছি, মানে 39,500 টাকায় এখনো আপনি 9.5 কেজি 360 ডিগ্রি ব্লুম ওয়াশ ওয়ার্লপুল ব্র্যান্ডের এই মেশিনটা আপনি কিনতে পারবেন হাইড্রোলিক সহ। যারা নিতে আগ্রহী 10 তারিখের মধ্যে অবশ্যই পারচেস করবেন, আদারওয়াইজ কিন্তু আমি আর প্রাইস ভাই মানে বাড়তি দিতে হবে, মানে এই প্রাইসে রাখতে পারবো না।